আসসালামু আলাইকুম। Binodonbangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ নারী ফুটবল দলের আরেকটি মিশন শুরু হতে যাচ্ছে, SAFF U 20 championship. এই জুলাই মাসের 11 তারিখ থেকে শুরু হবে এবং 21 তারিখে যেয়ে শেষ হবে। টুর্নামেন্টে এবারে ভারত, পাকিস্তান এবং মালদ্বীপ তাদের নাম প্রত্যাহার করে নেয়। চারটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে: বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান এবং নেপাল। প্রত্যেকটি দল একে অপরের সাথে দুইবার করে মুখোমুখি হবে। রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে এই টুর্নামেন্টে যারা পয়েন্টের সবচেয়ে উপরে থাকবে তারাই এইবার 2025-এর SAFF women under 20 championship জয়লাভ করবে। 11ই জুলাই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে বিকেল 4টায় বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হবে এবং ঠিক একই দিন সন্ধ্যা 7টায় নেপাল ভুটানের মুখোমুখি হবে। বাংলাদেশ আন্ডার-20 যে দলটি আছে, এই দলটি সম্পর্কে বাংলাদেশ ফুটবলের যে দর্শকরা আছেন তারা অতটা পরিষ্কারভাবে সবকিছু অবগত না। বাংলাদেশের হয়ে এই টুর্নামেন্টে প্রথম একাদশে থাকতে পারে। তো আমার একটা প্রেডিকশন আছে, সেই প্রেডিকশন অনুযায়ী আমি আপনাদেরকে চেষ্টা করব যে প্রথম একাদশটা বাংলাদেশের কি হতে পারে এবং আমার যতদূর ধারণা যে বাংলাদেশ এই টুর্নামেন্টে 4-4-2 পদ্ধতিতেই খেলবে। তো সেই হিসাবে আমি আমার প্রেডিকশন করে আপনাদের কাছে একটা সম্ভাব্য একাদশ উপস্থাপন করতেছি। তো বাংলাদেশ দলের ক্যাপ্টেন হিসাবে থাকতেছে জাতীয় দলের যে ক্যাপ্টেন আছে আফিদা খন্দকার, উনি ক্যাপ্টেন থাকবেন। তো আমি গোলকিপার থেকে শুরু করতেছি। গোল পোস্টে থাকবেন স্বর্ণা রানী, লেফট ব্যাকে থাকবেন জয়নাব বিবি, রাইট ব্যাক পজিশনে থাকবেন কানম আক্তার, সেন্ট্রাল ব্যাকে দুইজন খেলবেন, একজন হচ্ছে আমাদের ক্যাপ্টেন আফিদা খন্দকার আর আরেকজন হচ্ছে সুরমা জান্নাত। মিডফিল্ডে মাঝ মাঠে যে দুজন খেলবেন স্বপ্না রানী এবং মুনকি আক্তার, এনারা দুজন বাংলাদেশ ন্যাশনাল টিমেও খেলে থাকেন। স্বপ্না তো স্টার্টিং ইলেভেনেই খেলে, মুনকি সাব হিসাবে ম্যাক্সিমাম ম্যাচেই নেমে থাকেন। লেফট উইং পজিশনে খেলবে উমেলা মার্মা। এবার উমেলা মার্মার বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয়ে গেছে অলরেডি, কারণ আমরা দুইটা ম্যাচে আমরা উমেলা মার্মাকে দেখছি যে সে ঋতুপর্ণার জায়গায় সাব হিসাবে খেলতে মাঠে নামছে। আর রাইট উইং পজিশনে থাকবে পূজা। পূজা আন্ডার 17-এ থাকতে আমি তার খেলা দেখছি, সে যথেষ্ট ভালো রাইট উইং পজিশনে খেলে। স্ট্রাইকিং পজিশনে আমাদের আরো দুইজন প্লেয়ার খেলবে, নাম্বার 9 এবং নাম্বার 10 পজিশনে যে দুইজন প্লেয়ার খেলবে সাগরিকা এবং তৃষা।
সাগরিকাও বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়ে গেছে। তৃষার খেলা আমি দেখছি আন্ডার 17-এর হয়ে যখন সে খেলছে, মোটামুটি ভালো খেলে। দেখা যাক এখন আমাদের এই একাদশটা কীরকম পারফর্ম করে। আমরা আশা করি তারা ভালো খেলবে। তো আপাতত বাংলাদেশের শুরুর একাদশটা এটা এইরকমই হওয়ার কথা। তো এটা আমার প্রেডিকশন, এটা যে একেবারে মানে আমি যেটা বলছি এটা হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, তো দেখা যাক আসলে বাংলাদেশের কোচ পিটার বাটলার উনি উনার একাদশটা কিরকম ভাবে সাজান এবং আগামী অগাস্ট মাসে আমাদের আন্ডার 20 AFC চ্যাম্পিয়নশিপের খেলা আছে, তো এটার প্রস্তুতি হিসাবে এই ম্যাচগুলোকে নেওয়া হয়েছে আমার মনে হয়। বাংলাদেশ নারী ফুটবল দলকে আগামীকাল 11ই জুলাই তাদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে, সেই ম্যাচের শুভকামনা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।